আর যদি রাস্তা না পাই তাহলে আমি আমার এই সাতজনের পরিবার নিয়ে আমরা সবাই আত্মহত্যা করব।
হাইলাকান্দিতে আইন নয়, চলছে বন্দুকের শাসন। পাঁচ পুলিশ কর্মীর দখলে সরকারি খাস জমির উপর রাস্তা। সতেরো দিন ধরে গৃহবন্ধ এক পরিবারের সাত সদস্য। রাস্তা বন্ধ করে গৃহবন্ধ রাখার অভিযোগ, সপরিবারে আত্মঘাতীর হুঁশিয়ারি, প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন।
পুলিশ পরিবার, ওই পরিবারের সদস্যরা পাঁচ বাই এক পরিবারের পুলিশ, তারা আমার রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন। এমনকি সাবাই মক্তবে অর্থাৎ মসজিদে আমার সন্তানরা পড়াশোনা করত, তারা আমার সন্তানদেরকেও মসজিদ থেকেও বের করে দিয়েছে। আর যদি রাস্তা না পাই তাহলে আমি আমার এই সাতজনের পরিবার নিয়ে আমরা সবাই আত্মহত্যা করব।
সরকারি রাস্তা দখল করে পাঁচ পুলিশ কর্মীর তাণ্ডব। সতেরো দিন ধরে গৃহবন্ধ এক পরিবারের সাত সদস্য। হাইলাকান্দিতে আইন নয়, চলছে বন্দুকের শাসন। hailakandi জেলার মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর গ্রুপের কালীনগর অষ্টম খণ্ডে ঘটছে এক চরম লজ্জাজনক ঘটনা। অভিযোগ উঠছে, আসামে পুলিশ কর্মীরত একই পরিবারের পুলিশ পাঁচ পুলিশ কর্মীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ। পুলিশের ক্ষমতার অপব্যবহার করে সরকারি খাস জমি, গোপথ অর্থাৎ গ্রামের মানুষ চলাচলের রাস্তা ইট সিমেন্ট দিয়ে ওয়াল তুলে দখল করে নিয়েছে সরকারি খাস জমি। আইনের শাসনের জায়গায় কি বসেছে পুলিশের লাঠি আর ক্ষমতার দম্ভ? hailakandi জেলার মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর গ্রুপের মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর গ্রুপের কালীনগর অষ্টম খণ্ডে যা ঘটছে তা কোনো সভ্য রাষ্ট্রের জন্য চরম লজ্জার। গত সতেরো দিন ধরে চলছে ইলাজউদ্দিন লস্কর ও তার পরিবারের সাতজন সদস্য কার্যত বন্দী নিজের বাড়িতে, নিজের দেশেই। অপরাধ একটাই, সরকারি রাস্তা ছেড়ে দিতে রাজি হননি। সরকারি খাস জমি এখন পুলিশের ব্যক্তিগত সম্পত্তি। গ্রামের একমাত্র চলাচলের রাস্তা সরকারি খাস জমি, স্থানীয় ভাষায় গোপথ, সেই রাস্তা আজ সাধারণ মানুষের জন্য বন্ধ আর পুলিশের পরিবারের জন্য রাজপথ। অভিযোগ, একই পরিবারের পাঁচ পুলিশ কর্মী মানিক উদ্দিন লস্কর, মুজিবুর রহমান লস্কর, আফতাব উদ্দিন লস্কর, শহীদুর রহমান লস্কর, কুতুবুদ্দিন লস্কর আইন রক্ষকের পোশাক পরে আইনকে পদদলিত করে সরকারি জমি দখল করে নিয়েছেন। পাকা দেওয়াল তুলে রাস্তা গিলে খেয়েছেন দিনের আলোতেই। প্রশাসন দুইবার দু হাজার একুশ সালে, দু হাজার বাইশ সালে দখলমুক্ত করেছিল, কিন্তু পুলিশ পরিবারের দাপটের সামনে হার মানে প্রশাসন, নতজানু হয় আইন। কিন্তু প্রশ্ন উঠছে, আজ কেন প্রশাসন নীরব? কেন আবারও সেই রাস্তা পুলিশের দখলে? দেশজুড়ে প্রজাতন্ত্র দিবস পালনের জোর কদমে প্রস্তুতি চলছে। তেরাঙ্গা উত্তোলন, দেশাত্মবোধক ভাষণ, স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগের স্মরণ, সব মিলিয়ে জাতি আবারও গর্বের সঙ্গে স্মরণ করতে চলেছে সেই ইতিহাস, যখন আমাদের পূর্বপুরুষরা রক্ত ঘাম আত্মত্যাগের বিনিময়ে ব্রিটিশ শাসনকে উৎখাত করে স্বাধীনতা ফিরিয়ে এনেছিল। কিন্তু স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পরও যদি কোনো জেলার কোনো গ্রামে সাধারণ মানুষকে বন্দী হয়ে থাকতে হয়, তবে প্রশ্ন তো উঠবেই, আমরা কি আদৌ স্বাধীন?
hailakandi জেলার কালীনগরে যা ঘটছে তা যেন স্বাধীন ভারতের বুকে ব্রিটিশ শাসনের এক ভয়াবহ পুনরাবৃত্তি। অভিযোগ অনুযায়ী assam পুলিশের কর্মরত একই পরিবারের পাঁচ পুলিশ কর্মী পুলিশের ক্ষমতায় নগ্ন অপব্যবহারের করে সরকারি খাস জমির উপর থাকা গ্রামের একমাত্র চলাচলের রাস্তা দখল করে নিয়েছেন। সেই রাস্তা ছিল এলাকার সাধারণ মানুষের যাতায়াতের একমাত্র ভরসা, স্থানীয় ভাষায় যাকে বলে গোপথ। দিনের আলোতেই সেই রাস্তার উপর দিয়ে পাকা দেওয়াল নির্মাণ করে দেওয়ার ফলে একটা পরিবার কার্যত গৃহবন্দী। অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলেন ইলাচউদ্দিন লস্কর। তার অপরাধ তিনি সরকারি রাস্তা ছেড়ে দিতে রাজি হননি। এর শাস্তি হিসেবে গত পয়লা জানুয়ারি তার পরিবারের শেষ চলাচলের পথটুকু বন্ধ করা হয়েছে। ফলে গত সতেরো দিন ধরে ইলাচউদ্দিন লস্কর এবং তার পরিবারের সাতজন সদস্য কার্যত গৃহবন্দী। নিজের বাড়িতেই নিজের দেশেই বন্দী তাঁরা। শিশুরা স্কুলে যেতে পারে না, মক্তব পড়ুয়া ছাত্রছাত্রীদের মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, বাজারে যাওয়ার রাস্তা নেই, হাসপাতালে যাওয়ার পথ নেই, বাড়ির ভিতরে রয়েছেন অসুস্থ মানুষ, রয়েছেন বিধবা বৃদ্ধা মা। প্রশ্ন উঠছে, কোনো অঘটন ঘটলে তার দায় নেবে কে? একটা পরিবার আজ চার দেওয়ালের ভিতর জীবন্ত কবরবাসী। চরম হতাশায় ইলাসউদ্দিন লস্করের ঘোষণা শিউরে ওঠার মতো, রাস্তা না খুললে আমাদের সাতজনকে একসঙ্গে আত্মহত্যা করতে হবে। এর জন্য দায়ী থাকবে ওই পাঁচ পুলিশ কর্মী ও তাদের পরিবার।
আর যদি রাস্তা না পাই তাহলে আমি আমার এই সাতজনের পরিবার নিয়ে আমরা সবাই আত্মহত্যা করব।
এটি শুধুই একটা পরিবারের কান্না নয়, এটা রাষ্ট্রের ব্যর্থতার বিরুদ্ধে এক ভয়াবহ অভিযোগপত্র। যে পুলিশ নাগরিকের নিরাপত্তার দায়িত্বে, সেই যদি ভূমিদস্যু হয় তবে সাধারণ মানুষ কার কাছে যাবে? বন্দুকধারীদের সামনে কি সংবিধান হার মানে? সরকারি খাস জমি কি এখন পুলিশের ব্যক্তিগত সম্পত্তি? শিশুদের স্কুলে যাওয়া বন্ধ করা কি নতুন কোনো আইন? হাইলাকান্দির কালীনগরে যা ঘটছে তা শুধু একটা এলাকার ঘটনা নয়, এটা গোটা ব্যবস্থার মুখোশ খুলে দিচ্ছে। এখন দেখার, প্রশাসন আদেও কি সংবিধানের পাশে দাঁড়ায়, নাকি পুলিশের লাঠি আর ক্ষমতার দম্ভের কাছে মাথা নত করে ইতিহাসে কলঙ্কের অধ্যায় রচনা করে।
আজ সতেরো দিন থেকে আমরা গৃহবন্দী, কালীনগর অষ্টম খণ্ডের বাসিন্দা। আমার নাম ইলাসউদ্দিন লস্কর। আমরা সাতজনের পরিবার। আমি, আমার মা, আমার স্ত্রী, আমার সন্তানদেরকে নিয়ে আজকে আমি মিডিয়ার মাধ্যমে একটা সবার কাছে আবেদন জানাচ্ছি। আমার গ্রামে কালীনগর অষ্টম খণ্ডে বহু চর্চিত একটি সরকারি গোপাত, লোক চলাচলের রাস্তা, বহুদিন থেকে এটা দিয়া চলাচল করা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আর সতেরো দিন থেকে আমি বর্তমান সময়ে গৃহবন্দী। দুই হাজার একুশ সালে ও দুই হাজার বাইশ সালে দুইবার এই গোপাটটি ডিমার্কেশন হয়েছে, তবুও চলাফেরা করতে পারছি না। এখন দেখা গেছে গৃহবন্দী অবস্থায় থাকতে হয়েছে। পুলিশ পরিবার, ওই পরিবারের সদস্যরা পাঁচ বাই এক পরিবারের পুলিশ, তারা আমার রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন। এমনকি সাবাই মক্তবে অর্থাৎ মসজিদে আমার সন্তানরা পড়াশোনা করত, তারা আমার সন্তানদেরকেও মসজিদ থেকেও বের করে দিয়েছে। আমি গত ছয় জানুয়ারি আসামের মুখ্যমন্ত্রী, পুলিশ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ D G P sir, S P sir Hailakandi, D C sir, circle officer madam, প্রত্যেকের কাছে আমি একটি আবেদন জানিয়েছি শীঘ্রই আমার রাস্তাটি খুলে দেওয়ার জন্য, সরকারি গোপারটি দখলমুক্ত করে রাস্তা খুলে দেওয়ার জন্য। রাস্তাটি বর্তমান সময়ে বাউন্ডারি দেওয়াল দিয়ে আবদ্ধ করে আমাকে রাখা হয়েছে এই পাঁচ পুলিশ পরিবারের পুলিশি পাওয়ার দেখিয়ে। আমি এই বাউন্ডারি ওয়াল দেওয়ার সময় আমি তাদেরকে বাধা বিঘ্ন দেওয়ার কারণে আমাকে এই অবস্থায় বর্তমানে রাখা হয়েছে। আমার বয়স্ক মা যদি এখন কোনো কিছু হয় তাহলে আমি বর্তমান সময়ে নিয়ে বেরিয়ে হাসপাতালে যাওয়ার মতন কোনো উপায় নেই। এইভাবে আমার দিন যার। বর্তমানে আমি আশাবাদী আসামের মুখ্যমন্ত্রী himantabiswasarma মহাশয় রাস্তা আমাকে খুলে দেবেন আশাবাদী। আর যদি রাস্তা না পাই তাহলে আমি আমার এই সাতজনের পরিবার নিয়ে আমরা সবাই আত্মহত্যা করব।